কি হয়েছে?
নেওয়াটা কি হয়েছে?
তাহলে মনে হচ্ছে যে আমার সালাম দেওয়াটা ওয়াজিব ছিল, আপনার সুন্নাত অথবা নফল, নিলে নিলেন না নিলে মাফ, এরকম কিছু।
মনে হচ্ছে যে আমার সালাম দেওয়াটা ওয়াজিব ছিল, আপনার সুন্নাত অথবা নফল, নিলে নিলেন না নিলে মাফ, এরকম কিছু?
তাহলে সালাম দিলে সালাম উত্তর নেন ইনশাআল্লাহ।
সালাম দিলে সালাম উত্তর নেন ইনশাআল্লাহ।
এটা সবার ক্ষেত্রে কেমন?
সবার ক্ষেত্রে কেমন?
আমি বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি সালাম দেওয়ার পরে উত্তরে নিতে মনে চায় না আপনাদের।
আমি বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি সালাম দেওয়ার পরে উত্তর নিতে মনে চায় না।
কেন এটা? কেন?
কেন এটা? কেন?
এটা কিন্তু অনেক বড় সমস্যা, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
এটা কিন্তু অনেক বড় সমস্যা, জবাব দিতে করতে হবে।
অনুষ্ঠান মনে হয় যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে বসতে ভালো লাগতেছে না নাকি?
যারা দাঁড়িয়ে আছে বসতে ভালো লাগতেছে না, অনুষ্ঠানই ভালো লাগতেছে না।
নাকি অনুষ্ঠানই ভালো লাগতেছে না? আমাদের ওই যে হোজাইফা ভাই যখন গজল গাচ্ছিলেন, নাশিদ পরিবেশন করতেছিলেন, উনি বলেছিলেন যে আজকের স্টেজ আমার কাছে তিনটা মনে হচ্ছে, একটা সোজা, একটা ডানে বামে।
হুজাইফা ভাই যখন গজল গাচ্ছিলেন, নাশিদ উনি বলেছিলেন স্টেজ আমার কাছে তিনটা মনে হচ্ছে, একটা ডানে বামে।
তো এটা তো সুন্দর দেখা যায় না, একটু সবাই বসে পড়লে ভালো দেখা যায়।
এটা তো সুন্দর দেখা যায় না, সবাই বসে পড়লে ভালো দেখা যায়।
সামনে বসলে আপনাদেরকে আমি, যিনি গজল গাবেন আপনাদের দিকে তাকাইতে হবে সামনে, এখন একবার ডানে একবার বামে তাকাইতে হবে, এরকম না করলে সামনে বসে পড়লে ভালো হয় ইনশাআল্লাহ।
সামনে বসলে আপনাদেরকে আমি যিনি গজল গাবেন আপনাদের দিকে তাকাইতে হবে সামনে, একবার ডানে একবার বামে তাকাইতে হবে, এরকম না করলে সামনে বসে বললে ভালো হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার পরবর্তী সময় অনেক বড় বড় মুনশিদিনরা আছেন, কলরবের পরিচালক শেখ আবু সুফিয়ান সাহেব হুজুর আছেন, পাশাপাশি অনেক বড় ওলামায়ে এজামরা আছেন, ওনারা নসিহত পেশ করবেন, তেলাওয়াত করবেন, নাশিদ পরিবেশন করবেন।
হ্যাঁ, আমার পরবর্তী সময় অনেক বড় বড় মুনশিদিনরা আছেন, কলরবের পরিচালক শেখ আবু সুফিয়ান সাহেব হুজুর আছেন, পাশাপাশি অনেক বড় ওলামায়ে এজামরা আছেন, ওনারা নসিহত পেশ করবেন, তেলাওয়াত করবেন, নাশিদ পরিবেশন করবেন, আপনারা বসে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা বসে থাকবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। পারা যাবে?
পারা যাবে?
একটু জোরে সোরে বলেন ইনশাআল্লাহ।
জোরে সোরে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।